এই গাছের উপকারিতা এবং ব্যবহার সম্পর্কে বিস্তারিত জানলে বোঝা যায় এই গাছটি প্রকৃতির এক দুর্দান্ত উপহার। আজকের ভিডিওতে আমি কথা বলবো এই সাদা মটমটিয়া গাছের ঔষধি গুণ। প্রিয় দর্শক, হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আপনারা আমার দুই হাতে দুই রকম দুটো গাছ দেখতে পাচ্ছেন, কিন্তু প্রিয় দর্শক এই দুটো গাছের বাংলা নাম মটমটিয়া। এই গাছটার নাম সাদা মটমটিয়া আর এটা হচ্ছে বন মটমটিয়া। এই দুটো গাছের নামের কিছুটা মিল থাকলেও প্রিয় দর্শক এই দুটো গাছের ঔষধি গুণ আলাদা আলাদা। তাই প্রিয় দর্শক, এই মটমটিয়া গাছ ব্যবহার করার আগে অবশ্যই আসল গাছটা নিশ্চিত হয়ে ব্যবহার করবেন। কেউ একজন বলে দিল এই রোগের জন্য মটমটিয়া গাছের রস খাবেন, কিন্তু আপনি জানতে চাইলেন না বা আপনি জানলেনও না এটা কি সাদা মটমটিয়া নাকি বন মটমটিয়ার রস খাবেন। এই ক্ষেত্রে কিন্তু প্রিয় দর্শক আপনার উপকারের চেয়ে অপকারটা বেশি হবে। তাই মটমটিয়া গাছ ব্যবহার করার আগে অবশ্যই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি কথা বলবো এই সাদা মটমটিয়া গাছের ঔষধি গুণ নিয়ে। এই সাদা মটমটিয়া গাছে মানব স্বাস্থ্যের কি কি রোগের ঔষধি গুণ রয়েছে সেই বিষয়ে আলোচনা করা যাক। তো আলোচনা শুরু করছি প্রিয় দর্শক, আপনারা সাথেই থাকুন। বাংলাদেশে গ্রামীণ পরিবেশে অনেক ধরনের গাছপালা দেখা যায়, তবে কিছু গাছ আছে যেগুলি খুব সহজলভ্য হলেও বেশিরভাগ মানুষ তাদের সম্পর্কে তেমন জানে না। এমন একটি গাছ হলো এই মটমটিয়া গাছ। এই গাছের পরিচিতি, উপকারিতা এবং ব্যবহার সম্পর্কে বিস্তারিত জানলে বোঝা যায় এই গাছটি প্রকৃতির এক দুর্দান্ত উপহার। এই সাদা মটমটিয়া গাছের ঔষধি গুণ বহুমুখী। গ্রামীণ এলাকায় লোকজ চিকিৎসায় এই গাছটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। মটমটিয়া গাছের পাতা এবং বাকল থেকে তৈরি ওষুধ সংক্রমণ প্রতিরোধ করতে সাহায্য করে এবং এর পাতা বিভিন্ন প্রকার ব্যথা উপশমে ব্যবহৃত হয়। কৃমিনাশক। প্রিয় দর্শক, এই সাদা মটমটিয়া পাতার রস খাওয়ার মাধ্যমে অন্ত্রের কৃমি দূর করা সম্ভব। এটি প্রাচীনকাল থেকেই কৃমিনাশক হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। জ্বর ও শ্বাসকষ্ট নিরাময়। মটমটিয়া গাছের পাতার রস জ্বর নিরাময়ে বিশেষ কার্যকরী। এটি ঠান্ডাজনিত সমস্যা এবং শ্বাসকষ্টের চিকিৎসায় ব্যবহৃত হয়।
চর্মরোগ নিরাময়, এর পাতা চর্মরোগ বিশেষ করে খোস পাসরা এবং ফোড়ার চিকিৎসায় প্রাচীনকাল থেকেই ব্যবহৃত হয়ে আসছে। এই গাছের পাতা থেতু করে ত্বকের ক্ষতস্থানে লাগালে দ্রুত উপকার পাওয়া যায়। প্রিয় দর্শক, এছাড়াও এই সাদা মটমটিয়া গাছের আরও অনেক গুণাগুণ রয়েছে, যেমন হজমের সমস্যা, লিভারের সমস্যা এবং পোকামাকড় বা সাপের কামড়ে এর পাতা থেতু করে লাগালে উপশম পাওয়া যায়। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা এই গাছের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জানতে পারলেন। প্রিয় দর্শক, এবার বলবেন যে এই গাছ আমরা কিভাবে ব্যবহার করব। প্রিয় দর্শক, এর ফুল এবং পাতা দুটোই উপকারী। আপনি চাইলে এর পাতা অথবা ফুল অথবা পাতা এবং ফুল দুটো একসাথে করে বেটে রস করে প্রতিদিন সকালবেলায় খালি পেটে খেতে পারেন। তাছাড়া প্রিয় দর্শক, এর পাতা শাক হিসাবে মচমচা করে ভেজে আপনি খেতে পারেন। তো প্রিয় দর্শক, এতক্ষণ এই মটমটিয়া গাছে থাকা মানব স্বাস্থ্যের বিভিন্ন রোগের ঔষধ গুণ সম্পর্কে বিস্তারিত আলোচনা শুনলেন। আশা করি এই আলোচনার আলোকে মটমটিয়া গাছকে আপনি কাজে লাগাতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে বিদায় নিব। দ্রুতই ফিরব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।